আর মানুষ যদি ভোট দিতে পারে আমরা এখান থেকে তিন লাখেরও বেশি ভোটে আমাদের আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে এই বসিয়াট লোকসভার মানুষ তাকে দিল্লি পাঠাচ্ছে তিন লাখ প্লাস ভোটে জিতবে দেখে নেবেন গল্প আছে এবারে এবারে গল্প আছে দু সালে যেমন সিপিএম ভাবতে পারিনি যে আমরা এইভাবে মশনার ছেড়ে চলে যাব। ঠিক গল্পটা এবার এরকম হবে আপনারা এই রেকর্ডটা রেখে দেবেন চার তারিখের পরে আপনাদের সঙ্গে আমার রফিকুলের সঙ্গে দেখা হবে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আইএসএফের নেতা কিন্তু সি পি এমের কিছু সংখ্যা বলছে যে আই এসএফেরা অনেক বুটে দিতে পারবে না কি বলবেন দেখুন ওদের মানে বয়স হয়ে গেছে তো ওই বিমান বাবুটাও ওর অনেক বয়স হয়ে গেছে এখন একটু ভুল ভোগছে আগের রাজনীতি আর এখনকার রাজনীতি আকাশ জমিন পার্থক্য ঠিক আছে তো ওদের ওরা সাইনবোর্ড হয়ে যাবে ওই বিমান বসুর মতো লোক যদি এখনো না সরে

এই তাপ বিমান বসু বস আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম ও আগরাও বলেছে বিজেপি তো আমাক খেয়েছে বুঝলেন আমার বোঝা হয়ে গেছে ও শালারাও বিজেপি তো আমাক খেয়েছে আর বাইরে ভুলবো পাবলিকের সামনে বলে আর পিছনে করে কত সুন্দর বুঝলেন হ্যাঁ বুড়ো বয়সে ওনার ভীমরতি চাই গিয়ে বুঝলেনছেন সিপিএম এর যারা কর্মীরা বলছে আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে ওদের সাইনবোর্ড করে পাঠাবে এবার আমাদের এখানে জয়েন্ট হয়েছে আজকে প্রচুর মানুষ দেখলেন প্রায় ও আপনার আইসএফ থেকে আইসএফ এ জয়েন্ট করেছে আপনার তৃণমূল থেকে জয়েন্ট করেছে সিপিএম থেকেও জয়েন্ট করেছে এক হাজারের মতো মানুষ জয়েন করেছে আরও মানুষ লাইনে আছে ভোট হলে দেখতে পাবেন আচ্ছা এই লোকসভা ভোটের বাইরে সিপিএম এর পরিণতি কেমন হবে বললাম না সাইন বোর্ড হয়ে যাবে ওই জন্য তো এখন থেকে বিজেপি তামাক খাওয়া শুরু করছে বিমান বসে চলে গেছে কোথায় দেখতে পাচ্ছেন না আমি আর নতুন করে কি বলবো স্কুলে টিচার পড়াচ্ছে সে নিজেই বাংলা বলতে পারছে না না ঠিক তাহলে এই সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটকে তাদেরকে স্কুল টিচারের সম্মান দেওয়া হচ্ছে আর যারা যোগ্য তারা রাস্তায় বসে রয়েছে এটা মেনে নেওয়া যায় না কারণ তারা হচ্ছে মানুষ গড়ার কারিগর সেই মানুষ গড়ার কারিগর সেখানেই যদি দুর্নীতি ঢুকে যায় সেই কারিগরি যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে তো সমাজ শেষ হয়ে যাবে আমার মতে ঠিক আছে এটা ঠিকই হয়েছে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি চাকরিবাক এবং যারা এদেরকে দিয়ে করিয়েছে সেই মাথাগুলোকে আগে ঢোকাতে হবে শুধু এরা চাকরি টাকা দিয়েছে বলে এদেরকে সবকিছু হবে এদের জেল হবে আর এদেরকে দিয়ে যারা করেছে এদের হাত দিয়ে যারা টাকা নিয়েছে তারা ঠান্ডা ঘরে বসে থাকবে এটা হতে পারে না তাদেরকেও জেলে ঢোকাতে হবে সে সিএম হোক পিএম হোক আর যত বড় দলের নেতা হোক যে রাজনৈতিক দলের নেতা হোক তারা সম পরিমাণ তাদেরকে আগে ঢোকাতে হবে জেলে আচ্ছা দাঁড়ালো না আমাদের আইএসএফ দল যখন থেকে উঠেছে না তৃণমূল বলে বিজেপি চোর বিজেপি বলে তৃণমূল চোর দেখেন তো ডিবেটা আমরা জানি এরা দুটুই চোর আমরা কেন সারা বাংলার মানুষ জানে দুটুই চোর ও দেশ বেচে খাচ্ছে বাংলা বেচে খাচ্ছে ও ওখানে মন্দির নিয়ে রাজনীতি করছে এখানে মন্দির মন্দির নিয়ে রাজনীতি করছে রাজনীতি কারবালিদের কি করা উচিত তারা অন্য কর্ম সংস্থান বাসস্থান এসব নিয়ে ভাববে নীতি নিয়ে ভাববে ধর্মীয় গুরুরা এরা আজকে ধর্মীয় ভাবে ধর্মীয়ভাবে পেটা করে এই যে তৃণমূল আর বিজেপি এরা যে বাইনারি রাজনীতিটা করতে চাইছে বাংলার হিন্দু মুসলিম আদিবাসী সমাজকেও মেনে নিচ্ছে না এদের বিষয়টা ধরা পড়ে গেছে যে এরা একটা পাক্কা চোর এরা কিছু না ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে এদের বিচি বাঁচবে যেভাবে ওরা সেইভাবে চলবে অতএব সেই জন্য ওরা বুঝে গেছে আর এর দিকে মানুষ এখন চাইছে যে হ্যাঁ আমরা একটা ভালো বিকল্প ছিল না বলে কিছু করতে পারিনি এখন বিকল্প এসেছে মানুষের হাতে তাই আইএসএফকেই বেছে নিচ্ছে মানুষ আচ্ছা দেখুন সন্দেশখালী থেকে প্রচুর মানুষ এসছে আরো মানুষ আসতো আমরা এখানে মানে কি বলবো রাস্তাঘাট পুরো ব্লক হয়ে যেত বহু মানুষকে তো শুনলেন আপনারা আসতে দেয়নি তাদেরকে বাধা দেওয়া হয়েছে তাদেরকে বিভিন্ন রকম মানে ইঙ্গিত করা হয়েছে অটো চলে বা টোটো চলে সেগুলোকে বন্ধ করা হয়েছে যাতে মিটিংয়ে না যেতে পারে তাও সেই সমস্ত ভয়কে উপেক্ষা করে তো দেখলে হাজার হাজার মানুষের তাহলে এই জনসভা আশাবাদী একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা মিলে নেবেন অন দা রেকর্ড বলে দিচ্ছি এই বশীরার লোকসভা থেকে আগামী দিনে আইএসএফ এরই মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে দেখা হবে 4 তারিখের পরে আপনাদের সঙ্গে আমি বলে গেলাম আমি কিছু সংখ্যক মানুষ বলছে যে আইএসএফ বিজেপির বিটিম হিসেবে কাজ করছে কি বলেন দেখুন ওদের কিবা বলি 34 বছর তো দেশটাকে শেষ করে দিয়েছে যদি বলেন কেন আপনারা তাহলে ওদের সঙ্গে জোট করেছিলেন জোট করেছিলাম তার ছোট বিষয়গুলো দেখা যাবে পরে আগে বড় রাঘবপালদের বিদায় করি যার ফলে জোট ছিল ওরা তো সর্বনাশটা বেশি করেছে চৌত্রিশ আপনি যেটা বললেন না বিজেপির যে বেশিটা বললেন না ওটা মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে বিজেপির যত যা বিশাল আকার দেখছেন সেটা মিডিয়ার মাধ্যমে তো এর আগে আমি বললাম না যে যখন সব তাবড় তাবড় নেতারা এসেছিল আমি তো মনে করেছিলাম বোধ হয় আপনার অমিত শাহ না হলে নরেন্দ্র মোদি না হলে নিত্যান্ত আমাদের শুভেন্দু অধিকারীকে বোধ হয় দাঁড় করাবে এই বসিয়াট পাখির চোখ করেছে বলে মাস্টার স্ট্রোক বলে ওদের তো এক একটা ভাষা এক এক রকম তো ভেবেছিলাম কিন্তু এখন দেখতে পাচ্ছি কাকে দাঁড় করিয়েছে আর কাকে সুবিধা করার জন্য তা ওরাও জুমলাবাজি এরাও জুমলাবাজি দুই জুমলাবাজির বিরুদ্ধে আমাদের লড়াই আর মানুষও সেটা বুঝে গেছে আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে আমরাই বসিয়ার থেকে এই এক তারিখে ভোট হবে চার তারিখে বাক্স খুলবে আপনারা দেখতে পাবেন আমাদের এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে দিল্লি পাঠাচ্ছে এই বসিহাটবাসী দিল্লি পাঠাচ্ছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি আমরা নির্বাচন কমিশন তারাও আশ্বাস দিয়েছে আপনারা দেখছেন এর আগেও লোকসভা ভোট হয়েছে কিন্তু এক দেড় মাস আগে থেকে ফোর্স পার্টি দিয়েছে তারা বিভিন্ন যে সমস্ত বুথগুলো মানে স্পর্শকাতর বুথগুলো সেখানে ভিজিট করছে রুট মার্চ করছে আমরা ভরসা পাচ্ছি তারা ভরসা দিচ্ছে মানুষ ভোট দিতে পারবে এবারে